আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমানে চীন এমন একটি পর্যায়ে পড়েছে যে গিয়ে নিজেকে পৌঁছেছে, জ্ঞান বিজ্ঞান বলেন সব দিক দিয়ে অনেক এগিয়ে গেছে চীন। চীনের অন্যান্য দেশগুলো চীনের ধারে কাছেও নেই। এই চীনই একটি অ্যাপের, চীনা অ্যাপেই ইউরোপের ঘুম হারাম। চীন এমন একটি অ্যাপ তৈরি করছে যার জন্য চীনে ইউরোপের ঘুম হারাম হয়ে গেছে। জার্মানির একটি তথ্য সুরক্ষা সংস্থা শুক্রবার জানিয়েছে, চীনা কৃত্রিম বুদ্ধিভিত্তিক অ্যাপ ডিপসিক অবৈধভাবে ব্যবহারকারীর তথ্য চীনে পাঠাচ্ছে এবং এজন্য গুগল ও অ্যাপলকে এই অ্যাপটি ব্লক করার বিষয়টি বিবেচনায় নিতে বলা হয়েছে। বার্লিনের তথ্য সুরক্ষা কমিশনার মাইকে ক্যাম্পে এক বিবৃতিতে বলেন, ডিপসিকের জার্মান ব্যবহারকারীর তথ্য চীনে হস্তান্তর করা অবৈধ। ডিপসিকের সঙ্গে সরাসরি যোগাযোগের কোনো সহজ উপায় নেই। সিএনবিসি তাদের প্রাইভেসি টিমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে। চীনা প্রতিষ্ঠান ডিপসিক এই বছর ব্যাপক আলোচনায় আসে, কারণ তারা দাবি করে যে প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানগুলোর তুলনায় অনেক কম খরচে এবং তুলনামূলকভাবে কম শক্তিশালী চিপ ব্যবহার করে তারা একটি শক্তিশালী এআই মডেল তৈরি করেছে। তাদের নিজস্ব একটি চ্যাটবট ভিত্তিক এআই অ্যাপ রয়েছে যা বিশ্বব্যাপী মিলিয়ন মিলিয়ন বার ডাউনলোড হয়েছে এবং এর ফলে ইউরোপ জুড়ে নজরদারিতে পড়েছে প্রতিষ্ঠান। বিশেষজ্ঞরা বলেছেন, জার্মানির এই মামলাটি যদি এগিয়ে যায় তাহলে ইউরোপীয় ইউনিয়ন জুড়ে অ্যাপটিকে নিষিদ্ধ করার পথ তৈরি হতে পারে। এত ভয় পায় অ্যাপটি। ক্রিপস নামের একটি আইন ফার্মের এআই ও তথ্য আইন বিশেষজ্ঞ ম্যাট হোলম্যান সিএনবিসিকে জানিয়েছেন, জার্মানিতে যে নিয়ম চালু আছে সেটি ইউর অন্যান্য দেশ ও যুক্তরাজ্য প্রযোজ্য। তাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইউরোপ জুড়ে নিষেধাজ্ঞা দেওয়া সম্ভব। তিনি বলেন, তবে তিনি উল্লেখ করেন, বাস্তবে এমন নিষেধাজ্ঞা কার্যকর করতে হলে একাধিক ধাপ ও অতিক্রম করতে হবে। ইচ্ছা করলেই নিষেধাজ্ঞা, বললেই নিষেধাজ্ঞা হয়ে যাবে না। জার্মানির অভিযোগ, জার্মানির তথ্য কমিশনার ক্যাম্প বলেন, ডিপসিক এখন পর্যন্ত আমার দপ্তরকে এই বিষয়ে বিশ্বাসযোগ্য প্রমাণ দিতে পারেনি যে তারা চীনে জার্মান ব্যবহারকারীর তথ্য ইউরোপীয় ইউনিয়নের সমমানের নিরাপত্তা দিয়ে রক্ষা করতে পারে।
তিনি আরও বলেন, চীনা কর্তৃপক্ষের ব্যক্তিগত তথ্যের উপর বিস্তৃত নিয়ন্ত্রণ ও প্রবেশাধিকার রয়েছে, যা ঝুঁকিপূর্ণ। ইউরোপের নিয়মটা কি বলে? ইউরোপীয় ইউনিয়নের জেনারেল ডেটা প্রোটেকশন রেগুলেশন অনুযায়ী ইউরোপীয় অঞ্চল থেকে অন্য দেশে ব্যবহারকারীর তথ্য পাঠাতে হলে সেই দেশে উপযুক্ত সুরক্ষা ব্যবস্থা থাকা আবশ্যক, যা ইউরোপীয় মান অনুযায়ী হতে হবে। ডিপসিক সেই মান বজায় রাখছে না বলেই জার্মানির উদ্বেগ। পরবর্তী পদক্ষেপ কি তাহলে? জার্মানির তথ্য সুরক্ষা সংস্থা শুক্রবার জানায়, তারা অ্যাপল ও গুগলকে বিষয়টি জানিয়েছে এবং আশা করছে প্রতিষ্ঠান দুটি দ্রুত পর্যালোচনার মাধ্যমে অ্যাপটি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেবে। তবে অ্যাপল ও গুগলের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হোলম্যান বলেন, যদি অ্যাপল গুগল অ্যাপটি তাদের স্টোর থেকে সরিয়ে দেয়, তবে এটি কার্যত ইউরোপীয় ইউনিয়ন জুড়ে নিষেধাজ্ঞার সমান হবে। তিনি আরো বলেন, এর ফলে ডিপসিকের জন্য পরিস্থিতি গুরুতর হয়ে উঠবে, জার্মান ব্যবহারকারীর তথ্য অ্যাক্সেস বন্ধ হয়ে যাবে। এরপর অন্যান্য দেশ যদি একই পদক্ষেপ নেয়, তাহলে পুরো ইইউ এবং সম্ভবত যুক্তরাজ্য বাজার হারাবে তারা। আগেও সমস্যায় পড়েছে ডিপসিক, এটাই প্রথম নয়। ইতিমধ্যে ইতালির তথ্য সুরক্ষা কর্তৃপক্ষ ফেব্রুয়ারিতে ডিপসিককে দেশটিতে তাদের অ্যাপ ব্লক করতে বলেছে। এছাড়া আয়ারল্যান্ড জানুয়ারিতে ডিপসিকের কাছে তাদের ডেটা প্রসেসিং বিষয়ক তথ্য চেয়ে পাঠিয়েছে। আসলে তথ্য প্রযুক্তি হোক, যে কোনো বিষয় হোক, কোনো দেশ কাউকে বাড়তে এগিয়ে দিতে চায় না, তার জন্য এই পদক্ষেপ। এগুলি হলে তাদের অনেক কিছু পেয়ে যাবে, যার জন্য কেনা চায়, নিজেকে সুরক্ষিত করতে, নিজেকে আরো এগিয়ে নিয়ে যেতে। দর্শক, আজ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।